আমি doctor Senthil Prabhu, surgical gastroenterologist, Tiruppur. Gastro care এবং ল্যাপারোস্কোপি সেন্টার একটি সাধারণ সমস্যা। রোগীদের বেশিরভাগই গ্যাসের সমস্যায় ভোগেন। পেটে ফোলাভাব ও অস্বস্তি, সামান্য খেলে পেট ভরে। সমস্যাটি হলো গ্যাসের সমস্যা। আমার পেটে খুব বেশি ফোলাভাব হচ্ছে, পেট একটু নোনতা, খেয়ে নিলে পেট ভরে যাবে। এখন পেটের ফোলাভাব সাধারণ সমস্যা। এই ভিডিওটি সহজ ভক্তদের জন্য যারা তাই বলে। এটি একটি খুব সাধারণ অভিযোগ। এই ধরনের সমস্যায় ভোগা লোকদের জন্য এই ভিডিওটি উপকারী হবে। যারা গ্যাস ফোলাভাবের কথা বলেন, এর পেছনে কি কারণ আছে, এটা কেন হচ্ছে, আমরা কিভাবে সহজ কিছু পদ্ধতির মাধ্যমে এটা সমাধান করতে পারি। তিনটি টিপস দেব। তিনটি টিপস অনুসরণ করলে সমস্যার সমাধান হবে। আমি আগে আসতে পারি এমন কেন? আমাদের কারণটা সেরকম নয়। আসুন দেখি আসলে কিভাবে এই সমস্যা আসে। সমস্যা পেটে এলে অস্বস্তি হয়। তাদের সমস্যা কিভাবে আসে? সমস্যা অস্বস্তি ও চাপ হচ্ছে। বলছি, সমস্যা পেটে অস্বস্তি তৈরি করে, খাওয়া কষ্ট, এটা অনুভূতি হচ্ছে বলে তারা বলবেন পেটে একটা অস্বস্তি, একটা কষ্ট। খাওয়ার সময় ঠিকমতো খাওয়া সম্ভব হয় না, যতটুকু খাচ্ছেন ততটুকু খেতে পারছেন না, কমে যাচ্ছে। কিন্তু এভাবে থাকলে ওজন যদি দেখেন ধীরে ধীরে কমে যাচ্ছে, এমন সম্ভাবনা আছে। এছাড়াও পেটে সবসময় পেটের ফোলাভাবের একটি সমস্যা থাকে, যেন পেটের ফোলাভাব হচ্ছে। মোশন অনুভব করার সময় অস্বস্তি হয়। এই পেটের ফোলাভাবের কারণে কনস্টিপেশনও হতে পারে, আবার নাও হতে পারে। এটা সাধারণত ঘটে। এটা আসার কারণ হিসেবে যদি বলি, তাহলে বাতাস ভিতরে ঢুকছে, পেটে বাতাস ঢুকছে। এটা তিনটি জায়গায় হতে পারে। এটি হতে পারে ছোট অন্ত্রেও হতে পারে, বড় অন্ত্রেও হতে পারে। পেটে বাতাস আসার ক্ষেত্রে বেশিরভাগ সময় আমাদের খাবার খাওয়ার সময় সমস্যা। আসলে খাবার খাওয়ার সময় দ্রুত খাওয়া, দ্রুত তাড়াহুড়ো করে খাওয়া, খাওয়ার পর টিভি দেখুন, জল খাবার খান, এত কিছুর পরেও খাওয়া আসে। খাওয়ার সময় ঠোঁটের কাছাকাছি চলে আসে, না খেয়ে মুখ খুলে তারা পূর্ণ ছিল এবং বাতাস এসেছিল। দ্রুত খাচ্ছেন, তাই এয়ারফেজিয়া এড়ানো খুবই গুরুত্বপূর্ণ। খাওয়ার সময় বাতাস না ঢুকলে ভালো। অর্থাৎ যখন আমরা খাচ্ছি তখন মনে রাখতে হবে যেন বাতাস না ঢুকে। এটা মনে রাখা খুবই জরুরি। এমন ধরনের সমস্যা যারা ভোগেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটাই দ্রুত খাওয়ার সময় বাতাসও ঢুকে যায়, ঠিক তেমনই পানি খাওয়ার সময় সিপ করে খাওয়া উচিত। একবারে পান করলে পানির সাথে বাতাসও ঢুকে যায়। কম থাকলে পেটে থাকা বাতাস হতে পারে, ছোট অন্ত্রেও আসতে পারে, বড় অন্ত্রেও আসতে পারে। বড় অন্ত্রে আসা গ্যাস ভিতরের ব্যাকটেরিয়ার কারণে। যখন আমরা খাবার খাই তখন তা হজমের সময় গ্যাস উৎপন্ন হয়। ছোট অন্ত্রে থাকা গ্যাস আসলে বেশিরভাগ সময় মুখ দিয়ে ঢোকানো বা প্লাস এ কারণে কিছু সমস্যা হতে পারে এই ধরনের রোগীদের জন্য। যে গ্যাস বেশিরভাগই আসে, একটার পর একটা ব্যাপার আছে। বোল্টিং সেন্সেশন হতে পারে, কিছু টিপস আছে। বোল্টিং হতে পারে, খাওয়ার সময় বাতাস এড়ান, এটা আপনার জন্য হতে পারে, তাই দেখুন কিছু গুরুত্বপূর্ণ টিপস আছে। খাওয়ার সময় বাতাস ঢুকতে না দেয়া জরুরি। এয়ারফেজিয়া এড়াতে ঠোঁট বন্ধ করে চিবিয়ে খেতে হবে। এয়ারফেজিয়া খুবই গুরুত্বপূর্ণ। ভালোভাবে চিবিয়ে খান। খাওয়ার সময় মনোযোগ দিন।
ঠোঁট বন্ধ করে ভালোভাবে চিবিয়ে খান। খাওয়ার সময় সময় নিন। কাজের কথা না ভেবে খাবারের জন্য সময় ব্যয় করা উচিত। শরীরের জন্য সময় ব্যয় করি, সেটাই গুরুত্বপূর্ণ। শরীরের জন্য আমরা যে সময় ব্যয় করতে পারি সেটাই হলো এটি। খাবার কেন? কারণ আমাদের শরীরের জন্য। আমাদের শরীরের সব অঙ্গগুলো আমাদের জন্য আমাদের জন্য কাজ করছে। এজন্য আমাদের সঠিক সময় খেতে হবে। ঠিক ধীরে ধীরে চিবিয়ে নিন। পন্নি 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 বাজু সম্পূর্ণ। সোয়ালো এসেছে। দ্বিতীয়, ফাইবার। মলদ্বারে বাতাস থাকে। ফাইবার খুবই গুরুত্বপূর্ণ এটা কমানোর জন্য। ফাইবার খুবই গুরুত্বপূর্ণ। যদি আমরা অনেক ফাইবার গ্রহণ করি, এটা সবজি এবং ফলমূলের মধ্যে ফাইবার থাকে। ফল এবং সবজি, সবুজ সবজিতে ফাইবার থাকে। ফাইবার বড় অন্ত্রের উপকার করে। ক্যাবেজ, কলার স্টেম, ভাজা কলার ফুল, এগুলোতে প্রচুর ফাইবার আছে। এরপর এই ফাইবার গ্রহণ করার কারণে আমাদের বড় অন্ত্র কিভাবে কাজ করে? যদি বাতাস কমে যায় তাহলে ফাইবার গ্রহণ করার কারণে অন্ত্র কিছুটা দ্রুত কাজ করে। যদি একটি সক্রিয় জলযুক্ত পদার্থ থাকে, এটা একটু দ্রুত এসে মল ঠেলে দেয়, কারণ মলের বসবাসের সময় কমে যায় যখন বায়ু উৎপন্ন হয়। বৈজ্ঞানিক গবেষণা বলছে তা কমেছে। এটা বলে যে ফাইবার মলদ্বার যদি অনেক বেশি লাগে, ফলে বায়ু ড্রপ দ্রুত আসে। মল পাস করার জন্য মল সব সমস্যা আসে এবং যায়, এবং তাই এই কারণে আপনার কাছে এই সমস্যাগুলোর মধ্যে উন্নতি হবে। তৃতীয়টি হল শরীর চর্চা। এটি অনুসরণ করা খুবই গুরুত্বপূর্ণ। নিয়মিত শরীর চর্চা, যেমন গড় বা মাঝারি ব্যায়াম, যেমন জগিং বা দৌড়ানো। যদি আপনি চার শূন্য থেকে চার পাঁচ মিনিট হাঁটেন, তাহলে এটি এক ইতিবাচক প্রভাব সৃষ্টি করে অন্ত্রের উপর। এটি মল ত্যাগের প্রক্রিয়াকে উন্নত করে। এটা ভালো যে মতো তারা এসে গবেষণা করে এটি খুঁজে পান। অনুসরণ করলে কোষ্ঠকাঠিন্য ও ফোলাভাব থেকে মুক্তি কমে যাবে। তাই এই তিনটি টিপস মনে রাখবেন। খাওয়ার সময় ধীরে ধীরে খান। খাওয়ার সময় ধীরে ধীরে চিবিয়ে খান, যেন বাতাস না ঢুকতে পারে। দ্বিতীয়ত, ফাইবার খাবার পণ্যগুলো বেশি করে খান। সবজি এবং ফলমূল বেশি করে খান। প্রতিদিন তিনবার চার শূন্য থেকে চার পাঁচ মিনিট ব্যায়াম করুন। সমস্যাগ্রস্তদের জন্য আমাদের কাছে এন্ডোস্কোপ আছে। এরপর কলোনোস্কোপি, মুখের মাধ্যমে টিউব প্রবাহিত করা হয়। কলোনোস্কোপি রেকটাম দিয়ে প্রবাহিত করে ভিতরে কোনো সমস্যা আছে কিনা আমাদের আবিষ্কার করতে হবে। প্রয়োজনীয় ওষুধ, মেডিসিনের ছবি ঠিক আছে করতে পারবো। ধন্যবাদ।